বিদেশি বিনিয়োগ বাংলাদেশের অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে? দেশের অর্থনৈতিক অগ্রগতি ও কর্মসংস্থানের প্রসার ঘটাতে বিদেশি বিনিয়োগ কি কেবল সংখ্যার খেলা, নাকি এটি দেশের শিল্প ও পরিবেশকে নতুন দিগন্তে নিয়ে যেতে পারে? এই প্রশ্নটি প্রায়ই উঠে আসে। আর এবার সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চোখ রাখলাম ঢাকার বেপজা অর্থনৈতিক অঞ্চলে। সম্প্রতি চীনা মালিকানাধীন প্রতিষ্ঠান ডুনিয়ন তাইয়াং শেং শুজ কোম্পানি লিমিটেড ঢাকায় একটি বড় ফুটওয়্যার কারখানা স্থাপনের পরিকল্পনা করেছে। এই প্রকল্পে বিনিয়োগের পরিমাণ দাঁড়াচ্ছে এক কোটি দুই লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশে বিদেশি বিনিয়োগের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। রোববার চব্বিশ আগস্ট ঢাকার বেপজা নির্বাহী দপ্তরে এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেপজার নির্বাহী চেয়ারম্যান মেজর জেনারেল আবুল কালাম মোহাম্মদ জিয়াউর রহমান, বেপজার সদস্য মোহাম্মদ আশরাফুল কবির এবং ডুনিয়ন তাইয়াং শেং শুজ কোম্পানির চেয়ারম্যান মিস্টার ইয়ে ইয়ারি। এরা প্রত্যেকে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তির মূল লক্ষ্য হল বাংলাদেশে বার্ষিক প্রায় একুশ লাখ জোড়া জুতা, স্যান্ডেল, হাই হিল এবং বুট উৎপাদন করা। এই বিনিয়োগ শুধু রপ্তানি সম্ভাবনাকে বাড়াবে না, দেশের উনিশশো উনচল্লিশ জন নাগরিকের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগও তৈরি করবে। অর্থাৎ এটি অর্থনীতির পাশাপাশি সামাজিক দিকেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বেপজার নির্বাহী চেয়ারম্যান মেজর জেনারেল জিয়াউর রহমান বিনিয়োগকারীদের ধন্যবাদ জানিয়ে বলেন, বেপজা অর্থনৈতিক অঞ্চল সর্বদা বিদেশি বিনিয়োগকারীদের জন্য নিরাপদ ও সহায়ক পরিবেশ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য শিল্প ও ব্যবসা ক্ষেত্রে যে কোনো বিনিয়োগকারী যেন নিজের ব্যবসার জন্য উদ্বেগমুক্ত পরিবেশ পান। তিনি আরো বলেন, জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। কারখানার ডিজাইন এমনভাবে করা উচিত যাতে ভবিষ্যতে তা সহজেই সম্প্রসারণ করা যায়। চুক্তিতে আরো একটি গুরুত্বপূর্ণ দিক হলো পরিবেশ বান্ধব উদ্যোগ। নির্বাহী চেয়ারম্যান বলেন, কারখানার ছাদে সোলার প্যানেল স্থাপন, বৃষ্টির পানি সংরক্ষণের ব্যবস্থা এবং অন্যান্য পরিবেশ বান্ধব বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করা হবে। এটি শুধু পরিবেশ রক্ষায় সহায়ক নয়, দেশের টেকসই উন্নয়নকেও এগিয়ে নেবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বেপজার অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদের মধ্যে ছিলেন বেপজার সদস্য আনম ফয়জুল হক, নির্বাহী পরিচালক তানভীর হোসেন, নির্বাহী পরিচালক এ এস এম আনোয়ার পারভেজ এবং ডুনিয়ন তাইয়াং শেং শুজ কোম্পানির প্রতিনিধিরা। তাদের উপস্থিতি এই বিনিয়োগকে আরো বিশ্বাসযোগ্য ও দৃঢ় করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই বিনিয়োগ কেবল বিদেশি পুঁজির প্রবাহই নয়, বাংলাদেশের স্থানীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। নতুন কর্মসংস্থান, রপ্তানি সম্ভাবনা এবং পরিবেশ বান্ধব উদ্যোগ, এই তিনটি দিকে এটি ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতার মধ্যে এই ধরনের স্থিতিশীল ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও শিল্প উন্নয়নে বড় ভূমিকা রাখতে পারে। ডুনিয়ন তাইয়াং শেং শুজ কোম্পানি লিমিটেড শুধুমাত্র ব্যবসা সম্প্রসারণের কথা নয়, দেশের শিল্প ও কর্মশক্তির উন্নয়নকেও গুরুত্ব দিচ্ছে। বেপজা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগকারীদের জন্য সহায়ক নীতি, আধুনিক অবকাঠামো এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করায় এখানে বিদেশি বিনিয়োগের প্রবাহ ক্রমবর্ধমান। এটি পরোক্ষভাবে দেশের অর্থনীতির নান্দনিক ও দীর্ঘমেয়াদী সমৃদ্ধি নিশ্চিত করবে। এই নতুন বিনিয়োগ কি বাংলাদেশের স্থানীয় শিল্পীদের জন্য নতুন চ্যালেঞ্জ, নাকি এটি উন্নয়নের নতুন সুযোগ হিসেবে কাজ করবে? আপনি কি মনে করেন, বাংলাদেশের অর্থনীতি ও কর্মশক্তি এই ধরনের বিনিয়োগ থেকে কিভাবে সর্বোচ্চ সুবিধা নিতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।